সুযোগ হয় নাই। আমি যেহেতু আমার ফয়সল মামা আমার পারিবারিক ইয়ে, এইখানে আমি কবর জিয়ারতে মূলত আসছি। আপনারা যারা মুরব্বিয়ান আছেন, আমরা এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই জকিগঞ্জ এবং কানাইঘাট এই দুইটা উপজেলাকে আমার সাথে, আমার আসেন, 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 আসেন। আমাদের নিশ্চয় আপনারা চিনেন, এই আমাদের দীর্ঘদিন উপজেলার দায়িত্ব পালন করেছেন আমাদের ইকবাল আহমদ তাফাদার সাহেব। উনি এই উপজেলার সন্তান, উনি দীর্ঘদিন আপনাদের খেদমত করেছেন। আমরা চাই সবাই মিলেমিশে এই জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলাকে একটি মডেল উপজেলা, মডেল এলাকা হিসাবে গড়ার লক্ষ্যে আমাদের সুযোগ রয়েছে। আমরা আগামীতে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে যদি আমাদের দল, আমরা বিএনপি করি, আমাদের দল যদি ক্ষমতায় যায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি দেশের দায়িত্ব পান, ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে, মুরব্বিয়ান যারা রয়েছেন, ইয়াং জেনারেশন যারা রয়েছেন, আপনাদের অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। আমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে এই উপজেলা দ্বয়কে, এই এলাকাকে উন্নয়ন করার জন্য আমরা যে সকল অসুবিধা রয়েছে, রাস্তাঘাট এবং বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে, অনুন্নত এলাকা হিসাবে আমরা এখনো আছি, আমরা যাতে এটাকে উন্নয়নের ছোঁয়া দিতে পারি। আমাদের যে সাবেক সরকার ছিলেন, ওনারা চেষ্টা হয়তো করেছেন, কিন্তু এই জকিগঞ্জ এবং কানাইঘাটে তেমন কিছু আমরা দেখতে পাই নাই। আমরা এখনো সেই অবহেলিত অঞ্চল হিসাবে আমরা বিরাজমান। আমরা চাই এই জায়গা থেকে আমরা উত্তরণ ঘটানোর জন্য, সেই জন্য আমরা আপনারা যারা উপস্থিত রয়েছেন, সকল এলাকার মুরব্বিয়ান, ইয়াং ভাইয়েরা সবাই মিলেমিশে আগামীতে যে ইলেকশন হবে, সেইখানে আমরা যদি ইয়ে হয়, তাহলে এরপরে আমরা এই এলাকাকে উন্নয়নের জন্য আমরা একটা রোল মডেল হিসাবে এই দুইটা উপজেলাকে আমরা কাজ করে যাব। আমার সেই উপজেলার সাবেক চেয়ারম্যান সাহেব রয়েছেন এবং আমরা সবাই মিলেমিশে, কানাইঘাটেও চেয়ারম্যান রয়েছেন, সবাই মিলেমিশে আমরা এই উপজেলাকে আমরা একটি ভালো উপজেলা, আপনাদের যে এলাকার যে সমস্যাগুলো রয়েছে, এই এলাকার যে সমস্যাটা রয়েছে, এইখানে যেতে অনেক, আসতে অনেক কষ্ট হয়, যেতে অনেক কষ্ট হয়, এই কাজগুলো যাতে আমরা আপনাদের প্রতিনিধির মাধ্যমে আমরা কাজ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।
আদম হইতে যত মুমিন মুমিনা কবরের বাসিন্দা সকলের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখিনী মা বাবা, দাদা দাদি, নানা নানি, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আল্লাহ, খাস করে তোমার সেই বান্দির জন্মদিন উপলক্ষে চিন্নি সালাত কবুল করে নাও। এই দোয়ার খাতিরে জুমার দিন ওসিলায় তোমার বান্দিকে হায়াতে তৈয়বা নসিব করো। আল্লাহ, খাস করে আমাদের দেশকে কবুল করে নাও।
শান্তির দেশ বানাইয়া দাও, যাদের মাধ্যমে দেশের জনগণ শান্তি সুখে থাকতে পারে, তাদেরকে তুমি ক্ষমতায় আসীন করে দিও আল্লাহ। আল্লাহ, তোমার দুয়ারে ভিখিরির হাত পেতেছি, মোদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও। যে যে মুশকিলাতে আছেন আসান করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এবং তান এখন দেশো অবস্থান করবা। আগামী আল্লাহর উপরে যদি বিএনপি সরকার গঠন করে, তাইন ভালা অবস্থান থাকবে এবং তাইন জকিগঞ্জ কানাইঘাটর উন্নয়নের চেষ্টা করবো, তার ইচ্ছা আছে এগুলো কাজ করতে। আর আজকে মূলত আইছইন ফয়সল বাড়ির দাওয়াতো, এই হিসেবে আপনার তলে দুইটা কথা কইছইন। আর এই এলাকার মানুষ তো অত্যন্ত আমার প্রতি যথেষ্ট তার আন্তরিকতা আছে, আপনারা মায়া করছেন, হৃদয় করছেন। ইনশাআল্লাহ যতদিন জীবিত থাকবো, এই এলাকার সবার কথা আপনার আত্মীয় স্বজন আছেন, আমি সবার কাছে দোয়া চাই। আজকে শুক্রবার দিন আমরা সবার উদ্দেশ্য করে দোয়া রাখবো। আসসালামু আলাইকুম।
তোমার বান্দার রফিকের আওলাদের উপর রাজি খুশি করে দাও। খাস করে আমরা যে যে মকসুদ নিয়ে হাত পেতেছি, আমাদের মনের নেক মকসুদগুলো পুরো করে দাও। আল্লাহ, আমাদেরকে সঠিক দ্বীন, সঠিক পথে চলার তৌফিক দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
অয়, অয়, অটো, অটো। ওগু ধরিয়া রাখা অইলো কি? অয়, অয়। আর আরেকটা জিনিস, আপনি হয়তো দুবাইত বেশ সময় আছে, যার কারণে
ওই, এখন।